সরি
সরে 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 ভাই।
বাবুদা আজকে কেউ নেই।
আগামী সপ্তাহে 129, 30, 31 হবে,
হ্যাঁ হ্যাঁ, সব জানি, জানো তো। কাল রাত্রে শুনেছো? হ্যাঁ। ও, আমি সকালে ক্লাবে এসে যখন সোহেলের কাছে এখানে আমি তাহলে গেছে।
তুই দেখে যান।
কি নাম্বার?
129, 30, 31, 54, 55, 56 আগামী সপ্তাহ খাকা।
129 30 হবে না, আর 54 55 হবে না, 55 হয়তো হতে পারে, 56 হবে, আর এদিকে 131 হতে পারে আগামী রবিবার।
আচ্ছা, আগামী রবিবার। হ্যাঁ, এটা দেখ।
দেখছি সেটা।
তো আজকে অনেকদিন পর, অনেকদিন বলতে ওপেনিংয়ে এসেছিলাম বেলেঘাটা লেকে, দেখতে কেমন মাছ খাচ্ছে। তো বহুদিন কোনো আপডেট পাইনি বেলেঘাটা লেকের, জানি না কেমন মাছ খাচ্ছে। অনেক চ্যানেলকে দেখেছি, তারাও আপডেট দিচ্ছে না, তাই দেখতে এলাম বেলেঘাটা লেকে কেমন কি মাছ খাচ্ছে। আগামী দিনে ভালো মাছ খেলে বসার ইচ্ছা আছে। সো লেকটা এক পাক ঘুরবো, কটা সিট হয়েছে, কি বৃত্তান্ত, মাছ খাচ্ছে কিনা দেখবো, আপনাদেরও দেখাবার চেষ্টা করব। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো চলে এলাম সিট নাম্বার 100-র ঘরে, 101, 2, 3, সেখানে একটাই সিট দেখতে পাচ্ছি, দাদারা বসে আছে। আর টোপ হিসাবে দেখতে পাচ্ছি ডিম এবং আটা, এই টোপ ইউজ করছেন। নেটে কয়েকটা মাছ রয়েছে। এই 101, 2, 3, 4, 5 থেকে প্রায় 10, 12 পর্যন্ত এই একটাই সিট হয়েছে। দাদারা মাছ ধরছে, একটু কথা বলে নেবো ওর সঙ্গে যে মাছ খাচ্ছে কিনা।
শোল মাছ
আলসা দেয়।
বড় মাছ খেয়েছে কিছু?
সেরকম খাওয়া নেই না?
খাওয়া নেই বলে তো লেক ফাঁকা হয়ে গেছে।
পুরো ফাঁকা। 110 নম্বর পর্যন্ত চলে এসেছি, লেক পুরো খালি। দেখা যাক।
লেকের করুণ অবস্থা, 116 পুরো ফাঁকা। এখনো পর্যন্ত একটা শিকারি দেখতে পেলাম, একটাই শিকারি দেখেছি, জানি না ভিআইপিতেও লোক আছে কিনা। তো চলে এসেছি ভিআইপি সিটগুলোতে। এখানে 129, 30, 31 তিনটে সিট হয়েছে এবং যথারীতি মাছ হয়নি। একটা সিটের একটা মাছ রয়েছে নেটে, যেটা দেখলাম। তো লেক মোটামুটি খালি, মাছ হয়তো খাচ্ছে না, তার জন্যই হয়তো শিকারীরা আসছে না।
মাছ খাচ্ছে না।
আজকে রবিবার।
129 সিটে ভিআইপি সিটেও মাছ খাচ্ছে না, ওই জন্য পুরো লেক ফাঁকা।
তো এই নেটে কটা মাছ রয়েছে সম্ভবত 135 কি 36 হবে, আমি দেখে নিচ্ছি একটু এগিয়ে গিয়ে কোন সিটের এটা নেট।
এই বুধবার না বৃহস্পতিবার হবে, না তো মঙ্গলবার। হ্যাঁ, 74 থেকে 10 কিলো মেরে দিয়েছে রুই মাছ, কি জানি ওই পাশে থাকে।
আসতেই পারছি না, এই জামাই ষষ্ঠী তো এখানে চলে যাচ্ছে। এখানে দেখ আজকে মাছ ধরতে আসবে, পুরো ফাইনাল, পুরো সেটিং মাছ ধরতে আসবে। রাত্রেবেলা ছেলে আর আসবে বয়ে দিয়ে যাবে।
তো দাদা যেমনটা বললেন, গত সপ্তাহে 34 না 35 নম্বর সিটে, 74 নম্বর সিটে সম্ভবত যে মাছটি খেয়েছিল বড়, তার ভিডিও এক ভাই আমাকে লেকের পাড়ে দিয়েছে। তো সেই ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, দেখে নিন কী সাইজের মাছটা খেয়েছিল। এবং এইটা হলো 134 না 35, 135 নম্বর সিটে কয়েকটা মাছ পেয়েছে আজ, সেই নেটের মাছ। তো দেখে নিন, গত বুধবারের সেই মাছটা, বুধ না বৃহস্পতিবারের, যেটা কিনা 74 নম্বর সিট থেকে ধরা হয়েছিল এবং লেকের পাড়ের এক ভাই আমাকে ভিডিওটা দিয়েছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম গত সপ্তাহের একটি বড় রুই মাছ।
মানে কিরকম মাছের
তো লেকের একবার ঘুরলাম, গুনে গুনে ঠিক 5টা সিট, 104, 129, 30, 31 এবং 137 সম্ভবত, একটা 135 হচ্ছে সিট। সুতরাং বোঝাই যাচ্ছে, কারণ নেটে সেরকম মাছ দেখলাম না। দেখা যাক এবারে এদিকে কি হয়, 1 2 3-এর দিকে। ঝাঁঝি পরিষ্কার হয়েছে, সিট হয়েছে এখানটা। 14 নম্বর সিটে বসেছেন, নেট জলে দেখলাম না, হয়তো মাছ হয়নি।
সিট নাম্বার 14, নেটে মাছ নেই। এবারের অবস্থাও খারাপ যা দেখতে পাচ্ছি। চলো আগে দেখা যাক।
তোমার তো মনই যাচ্ছে 4-5টা কালকে।
তিনটে ছিপ ওপরে কেন এখন?
ওই গুটি নিলাম, তোমার কাছে ফেললো,
আচ্ছা আচ্ছা, খারাপ অবস্থা না লেকের?
খাচ্ছে না মাছ।
বলছি সব দিকে তাই বলছে।
ওই একটা Katla বাচ্চা খেয়েছে, ওইটা
ও, সবাই তাই বলছে।
একদম খাওয়া নেই।
বৃষ্টিটা হলে তারপরে আবার।
জল বাড়বে,
কিন্তু মাছ বলছে নড়ছে নাকি?
বেকার গরমের চাপ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পরে দুটো সিট হয়েছে, ওইখানে একটা দেখতে পাচ্ছি, যাব। যা বলছে যে আজ রবিবার বলে 14-15টা সিট, না হলে 3টে 4টে করে সিট হচ্ছে বেলেঘাটা লেকে, যেখানে এতগুলো সিট রয়েছে। এই কি অবস্থা বেলেঘাটা লেকের। যাই হোক, ঝাঁঝি পরিষ্কার হয়েছে, পরিষ্কার করা হয়েছে দেখতে পাচ্ছি। ওখানে একটা সিট আছে, দেখে আসি।
সকাল দিয়ে একটা মাছই নয়, সকাল থেকেই
না না, নো নো।
একদমই খাচ্ছে না। ও ওইদিকে দেখি সব বসে আছে সব চুপচাপ। বৃষ্টি বৃষ্টি হবে।
ওই পারে খবর কি শুনলে? ওই পারে
যাচ্ছে সব খাবে। 2-4 দিন আগে খেয়েছিল, এখন আর খায় না।
তাই বলছি রে।
কখন খায় কখন খায় না কোনো ঠিক নেই। লেকে এরকমই, যখন খাবে তখন খেয়ে যাবে, আবার যখন খাবে না।
তো এবার দেখে নেব 38 থেকে আরম্ভ করে 70-এর ঘর, 38 থেকে 40, 55, 56, 70। এদিকে কয়েকটা সিট হয়েছে দেখতে পাচ্ছি, তো আমি দেখে নিই এদিকে কীরকম কী মাছ হয়েছে। ওভারঅল যা শুনতে পাচ্ছি মাছ খাচ্ছে না, তার জন্যই সিট হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। তো এখানে একটা ছিপ, কেউ ওখানে একটা ছিপ,
আমাদের।
এসছিলাম ওদের সাথে, মানে ওরাই।
সব লাইনের কোনো শিকারই নেই। আকাশে ভালো মেঘ করেছে। প্র্যাকটিস হচ্ছে। এখানে একটা সিট আছে, 40-40 হবে হয়তো, 37, খেয়েছে মাছ একটাও সারাদিনে? না, খুব খারাপ চলছে লেকের অবস্থা।
হুম,
হ্যাঁ, এসব লাইনেও মাছ হচ্ছে না, এদিকেও কোনো জায়গায় মাছ নেই একটা।
কেউ টান খায়নি। ওখানে একটা শুধু ছোট Katla মাছ
ও বাবা,
700-800 হবে।
সারা লেকে 12টা সিট 15টা সিট হচ্ছে আজ আর রবিবার।
মাছ না খেলে লোক বসবে?
বৃষ্টি না হলে এখন আশা নেই লেকে, যা অবস্থা। নড়ছে মাছ?
মাছ নড়ছে চারিদিকে।
ও, আজকে সারা লেকে কোনো বড় মাছ নেই।
ভিআইপিতে হয়েছে মাছ?
না না, 130-এ বোধহয় দেখলাম একটা নেটে একটা মাছ, 29 আর 31-এ নেই।
কারোর হয়নি? 103-এ মাছ আছে না লোক?
130, 103-এ একজন আছে, ওই কোনায় আছে একজন, অনেকগুলো লোক আছে, একটা এখানে ছিপ ফেলেছে আর ওখানে ছিপ ফেলেছে আর ওখানে ছিপ ফেলেছে।
103 4-5 জন আছে,
3 না 4 না 5 বোঝা যাচ্ছে না, মানে সব জায়গায় ছড়িয়ে আছে তো।
কিনে নিয়েছে, আমাদেরই লোক।
মাছ আছে নেটে, একটা দুটো মাছ আছে, রুই মাছ আছে না গ্লাস কাপ আছে, কিছু আছে। ভিআইপিতে মাছ নেই। এইখানে একটা 137 নম্বর সিটে দেখলাম 4-5টা মাছ আছে।
103 আমাদের একজন আছে। ওই দেখো চারে মাছ নড়ছে তো, মাছ নড়লে কি হবে?
হ্যাঁ, না আচ্ছা এখন খাওয়া নেই।
হ্যাঁ, সে এবার কি সব জিনিস, ও বলছে ওই তেল, ওই তেল ছাড়া তেল নেই। আমি দে ওই তেলই ধরবো, ওই তেলেই Katla মাছ খাচ্ছি।
মাছ খাচ্ছে না, না একদম?
হ্যাঁ, গরম করতে হয়, মাছ তখন খাবে তো।
না না খাচ্ছে না, বৃষ্টি না হলে মনে হয় খাবে না। এইসব সিটে মাছ খাচ্ছে না, 154, 100 ভিআইপিতে খাচ্ছে না, যা তা। মাছ খায়নি না গো, না মাছ খাচ্ছে না।
লেবু চা হবে, লিকার চা হবে, মাংস হবে।
মাছ খায়নি সারা লেকেই, ভালো ভালো সিটগুলোতে মাছ খায়নি, ভিআইপি ফিআইপি কারো মাছ হয়নি। মাছ খাচ্ছে না, না মুখ নেই এখন একদম, বৃষ্টি না হলে। এ নামতে হচ্ছে জলে। বাপরে, ওই ঝাঁঝের মাথাতে। ওহ, রুই মাছ।
সরি,
সরে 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 ভাই,
ছেড়ে দে, কাঁটা ঢুকবে।
আর কিছু আছে, ছেড়ে দে, আর কিছু করতো না, ছেড়ে দাও, কাঁটাটা খালি খোলো।
ডিম, ও ডিম ফুলে গেছে গোল হয়ে।
গাড়িতে খুলে নিয়ে আসুন। হ্যাঁ, কাপড় দাও দাদা, কাপড় দাও। এটা টানি লাইলনটা।
জাল কোথায়?
জাল ওখানে আছে।
গোল হয়ে গেছে।
ডিম হচ্ছে তো।
হ্যাঁ, হয়ে যাবে 3 কিলো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। 3 কিলো হয়ে যাবে।
গোল হয়ে গেছে মাটি।
বোকাচোদা মাছও ঢোকাতে
আবে আমার হাতে এ আছে না, আরে মাছের মুন্ডুর আগে ঢোকাও জালের ভেতরে।
উল্টো ঢুকিয়ে ফেলেছে না, এই জন্য।
ভাই অটোদা গেছে, আমরা মাছ খেয়েছে।
তুই যা পানা।
তিনটে সেই একসাথে পড়ে চলে গেছে জানিস।
যাক, লেক থেকে বেরোচ্ছি। গোটা 20-22টা সিট হয়েছে আজকে রবিবার। কেউ কেউ বললো যে রবিবার বলেই হয়েছে, নাহলে 4টে 5টা করে সিট হচ্ছে। মাছের খাওয়া নেই, আর ডিমোলা মাছ সামনে থেকে আটায় খেয়ে যাচ্ছে টুকটাক, মাছের খাওয়া একদম নেই। এই দেখে গেলাম। তো ভিডিওটা আপনারা দেখলেন পুরোটা, বুঝতে পারলেন মোটামুটি কিরম মাছ খাচ্ছে। দেখি একদিন আসতে হবে, আসলে মাছ ধরা অবশ্যই দেখাবো। খবর নেব যেদিন মাছ খাচ্ছে, যখন মাছ খাওয়া চালু হবে অবশ্যই একবার আসবো। ভালো থাকবেন, ধন্যবাদ।